আপনার শিশুর সুস্থতা আমাদের সবার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর তাই রাজশাহীর সেরা শিশু চিকিৎসকদের সম্পর্কে জানাটা এখন সময়ের দাবি। রাজশাহীর অভিজ্ঞ ও দক্ষ শিশুরোগ বিশেষজ্ঞরা নবজাতক থেকে শুরু করে কিশোর বয়স পর্যন্ত শিশুদের জন্য উচ্চমানের চিকিৎসা সেবা দিয়ে থাকেন। শ্বাসতন্ত্রের সংক্রমণ, হজমের সমস্যা, অ্যালার্জি বা শিশুর বাড়ন্তের কোনো সমস্যা, এই সব কিছুই তারা সঠিকভাবে চিহ্নিত করে প্রয়োজনীয় চিকিৎসা দেন। শুধু তাই নয়, যদি আপনার শিশুর আচরণগত সমস্যা, বিকাশগত দেরি, অটিজম বা মৃগীর মতো স্নায়বিক সমস্যাও থাকে, তাহলে রাজশাহীতে রয়েছে অভিজ্ঞ শিশু নিউরোলজিস্ট, যারা বিশেষভাবে এইসব জটিল সমস্যার চিকিৎসা করে থাকেন। একজন ভালো পেডিয়াট্রিশিয়ান শিশুর সঠিক পুষ্টি পরামর্শ, সময়মতো টিকা ও প্রয়োজনীয় চেক আপ নিশ্চিত করেন। শিশুর ভবিষ্যতের জন্য এইসব পদক্ষেপ নিতে হবে সময় থাকতেই। তো চলুন জেনে নেওয়া যাক রাজশাহীতে কোন কোন শিশু ডাক্তার রয়েছে।
আপনার সন্তানের জন্য সেরা শিশু চিকিৎসক কিংবা নিউরোলজিস্টের সিরিয়াল নিতে অথবা বিস্তারিত জানতে এই নম্বরে যোগাযোগ করুন zero one seven four nine six five nine six four eight. Moumita Pharma channel আপনার সন্তানের সুস্থ ভবিষ্যতের বিশ্বস্ত নাম।